আজকে হয়তো অনেক না বলা কথা বলা হচ্ছে, আমি মানে তার পছন্দের জায়গাটা থেকে সে যেভাবে যেভাবে চেয়েছে।
ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোরা গোরা।
তুমি কোন শহরের মাইয়া গো?
উরা ধুরা গানটি প্রকাশের প্রথম দুই দিনেই 3 মিলিয়ন ভিউ অতিক্রম করেছে। সবাই প্রশংসা ভাসাচ্ছেন শাকিব খানকে। এবার সেই দলে যুক্ত হলেন শাকিব খানের দ্বিতীয় স্ত্রী শবনম বুবলী।
তুমি চাইলে তোমায় কিনা দিমু লাল ফেরারি গাড়ি।
ইতিমধ্যে শাকিব খানের তুফান সিনেমার উরা ধুরা গানটি সম্পূর্ণ রিলিজ দেওয়া হয়েছে, আর তাতেই বাজিমাত করেছেন মেগাস্টার শাকিব খান। যেমন লুক তেমন ডান্স, এ যেন এক নতুন শাকিব, মনে হয় 20 বছরের এক তরুণ যুবক। অন্যদিকে নায়িকা মিমির সাথে শাকিবের রসায়ন দারুণ জমেছে। উরা ধুরা গানটি প্রকাশের প্রথম দুই দিনেই 3 মিলিয়ন ভিউ অতিক্রম করেছে। সবাই প্রশংসা ভাসাচ্ছেন শাকিব খানকে। এবার সেই দলে যুক্ত হলেন শাকিব খানের দ্বিতীয় স্ত্রী শবনম বুবলী। এক সাক্ষাৎকারে চিত্রনায়িকা বুবলী বলেন, আমার সন্তানের বাবা একেবারে ফাটিয়ে দিয়েছেন। আমি তার উরা ধুরা গানটি দেখে ফিদা হয়ে গেছি। আমি আশা করি তুফান সিনেমাটি 100 কোটি আয়ের রেকর্ড করবে। বন্ধুরা, আপনাদের কি মনে হয় toofan movie 100 কোটি আয় করতে পারবে? আপনার মতামত কমেন্ট করে জানান। সবাইকে ধন্যবাদ।
তুমি চাইলে তোমায় কিনা দিমু লাল ফেরারি গাড়ি।